এই দেখো জালে একটা মাছ ধরা পড়েছে আজকে, দেখেছ? হ্যাঁ, বিছানার মধ্যে জাল ফেলেছি, একটা মাছ ধরা পড়েছে। এই দেখো একটা মাছ ধরা পড়েছে জালে। কি করছে মাছটা?
কত বড় মাছ রে, কত বড় মাছ! হ্যাঁ, বেরো বেরো।
কই মাছটা কই?
এই কালিদাস, এই কালিদাস, দেখি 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 দেখি, মশারি ছিঁড়ে গেল।
এই জড়িয়ে গেল, জড়িয়ে গেল। মাছ পাগলা বাচ্চা হয়েছে, মাছ পাগলা বাচ্চা। এই দেখো কত বড় মাছ, এই দেখো কত বড় মাছ। মাছ খাবা আজকে? তুমি মাছ খাবা পুজো? মাছ খাবা? মাছ আনবে বাবা, মাছ আনবে। মাছ না হলে বাচ্চার ভাত খাওয়া হচ্ছে না, কত বকা দিচ্ছে মাছ নাই বলে। দেখো চললো, আবার চললো মশার উপর বসতে। কই মাছ মাছটা কই? মাছটা মাছটা কই দেখি। মাছটা আবার সকালবেলায় পেটুতে আবার হাত বুলিয়ে দিতে হবে, আদর করে দিতে হবে। ধরছিস কেন আমার হাতটাকে ঠেলা মেরে? মাঝ রাত্রে একবার করে, ভোরবেলা একবার করে উঠে আসবে, আর একবার করে এরকম করে আদর খেয়ে খেয়ে যাবে। আদুরে বাচ্চা আমাদের, আদুরে বাচ্চা। ঠ্যাং তুলে দিয়ে একবার শুয়ে পড়েছে, ঠ্যাং তুলে দিয়ে। হ্যাঁ হ্যাঁ আসছে, বাপরে, বারান্দায় বসেছিল, বাবাকে দেখেছে বাজার করে আসতে, এখনো আসছে না কেন এদিকে? বকা দেয়া হচ্ছে। বাবা মাছ আনতে গেছে, তুমি মাছ ছাড়া ভাত খাচ্ছ না, তাই মাছ আনতে গেছে বাবা, বুঝেছ?
শুনতে পাচ্ছ বাবার কথা? শুনতে পাচ্ছ? সরে এসো, লাগবে, সরে এসো।
চলো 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 চলো
আসছে না কেন? এখানে চলে এসছে, এসে এখন বকা।
চলো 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 চলো
হ্যাঁ মাছ এনেছে, তোমার মাছ।
চলো চলো চলো। আজকে মাছ নেই, এই তিনটেই পেলাম, তাও অন্য জনের কাছে।
ও
ওই আগে যার কাছে নিতাম কার্তিক।
রবিবারে সব মাছ খাই না,
মাছ বড় হচ্ছে সব, ছোট না। দুটো ছোট, এই তিনটে ছোট ছিল, ওইটাই নিলাম।
ছোট্ট মাছ।
আর এতেই দুদিন হয়ে যাবে। দুটো ছোট আর একটা একটু বড়, দু পিস করে। কি হলো?
মাছ ভাত খাবা আজকে? মাছ ভাত প্রচুর জন্য আগে শুধু মাংস আনা হতো, মাংস জমা করে করে রাখতে হতো, এখন আবার মাছ। এখন প্রচুর রোজ মাছ খাবে, তাই তো?
ছোট মাছ, ছোট মাছ, বড় মাছ ভালো লাগে না, না বড় মাছ ভালো লাগে না।
বড় মাছ হজম হবে না পেটুতে, পুচকে পাড়া পেটু, কিছু হজম হয় না, সবজি ভাত হজম হয়।
কি এসো কোলে কোলে কোলে,
কি হলো? চলো আবার ও বেল্ট পরে যাবে ছাদে,
বেল্ট পরে, বেল্ট পরে। ঘরটা দিয়ে দিত সামনে।
আর আরো খেপে যাবে।
লেজু লেজু,
কি হয়েছে? বাবাকে সোফাতে শুতে দেখলেই হলো, ধরতে ধরতে চলে আসবে।
ওরে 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 ওরে, ঘর ভেঙে গেল তো, ঘর ভেঙে গেল।
বেরু যাবা বলছে ও, তুমি ঘাড় নামালো, বেরু যাবে বললা, দিয়ে আবার নিয়ে যাচ্ছ না, ওই জন্যই তো বকছে।
রাগ দেখাচ্ছে, রাগ দেখাচ্ছে।
তুমি বেরু যাবো বলছো কিন্তু উঠছো না।
যা ঘুরে চলে এসো, ঘুরে চলে এসো, ঘুরে চলে এসো, তুমি যা নিজে নিজে হেঁটে ঘুরে চলে এসো। যা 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 যা।
দেখ হিস পেয়েছে, হিস পেয়েছে, হাসো।
এই গায়ে উঠবি না, গায়ে উঠবি না।
গায়ে উঠবো না তো চলো, বেরো যাবো বললা তো চলো। হ্যাঁ বলো, বেরো যাবো বললা না তুমি এখনই?
মুখে বল, যা বলবি মুখে বল।
মুখেই তো বলছি, মুখেই তো বলছি। হুম,
কি
এই তো বলছি।
কি বলো, বলো। বেরু যাবা কোথায়? বেল্ট পরো, যাও বেল্ট পরো,
বেল্ট পরে যাবা?
বেল্ট পরো।
নিচে নিয়ে যাবা তো বেল্ট পরে কী হবে?
ছাদে একটু হেঁটে বেল্ট পরবি, বেল্ট পরবি।
ও
তোমাকে আমি বারবার করে ডেকেছি, যখন ডাকছি পালিয়ে যাচ্ছ, আবার আমি যখন শুয়ে পড়ছি তখন এসে ঘুঁ ঘুঁ করছো। যাবে কি যাবে না আগে ঠিক করো। বেল্ট পরবে? বেল্ট পরবে? নিজে নিজে পরে নাও। এই দেখো বেল্ট, না নিজে নিজে পরে নাও। আবার পালিয়ে যাচ্ছে।
কেটে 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 এইখানটা কেটে কেটে লাগে, এইখানটা কেটে কেটে লাগে, কোনখানটা কেটে কেটে লাগে, এইখানটা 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 দিলে, এই দেখো এই দেখো এই দেখো কি করে।